আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে কথা বলবো বাচ্চাদের পোশাক নিয়ে। মেড ইন bangladesh, বাংলাদেশি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট আমরা সরাসরি bangladesh থেকে প্রোডাকশন করে সৌদি আরবে সমস্ত জায়গাতে wholesale দিয়ে থাকি। আপনাদেরকে দেখাচ্ছি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে সেট, এটা এর সাথে প্যান্টও আছে, এর সাথে প্যান্টও আছে ম্যাচ করা। তো এভাবে করে এটা হচ্ছে টপস এবং এটা হচ্ছে বটম। তো এভাবে করে আমাদের অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু একই রকম। বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার আছে এবং সাইজ আছে 6 মাস থেকে 6 বছর, 6 মাস থেকে 6 বছর। যারা সৌদি আরবের বিভিন্ন প্রান্তে আছেন, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব। আপনার এখানে আসতে হবে এরকম না, আপনার লোকেশনে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। এই যে একটা কালার, গরমের সময়ে আপনার এই হাতাকাটা যেগুলো আছে, অর্থাৎ স্লিভলেস যে বাচ্চাদের পোশাক আছে, এটা খুবই চাহিদাপূর্ণ এবং অনেক বেশি মার্কেটের চাহিদা আছে। আপনারা যারা এইসব প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। এই যে দেখছেন, এটা হচ্ছে সেটের একটা অংশ, অর্থাৎ এটা নিচের পার্ট, বটম পার্ট। তো অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা আপনাদের চাহিদা মতো এখানে এসে দেখে নিতে পারেন। আর যদি যারা আসতে পারছেন না, তারা আমাদের যে ছবিগুলো দেওয়া আছে বা দেওয়া থাকবে, আপনারা সেইটার স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তাহলে টাকা পাঠানোর প্রসেস কি? টাকা পাঠানোর প্রসেস হচ্ছে ব্যাংকে পাঠিয়ে দিবেন, এক। দুই নম্বরে হচ্ছে হলো আপনি যে প্রোডাক্টটা পাচ্ছেন, আপনি যেভাবে ছবিটা পাচ্ছেন, যদি কোনো অভিযোগ থাকে, দেখা যাচ্ছে আমি ওটা রিটার্ন নিব, কোনো সমস্যা নেই, এক টাকাও অতিরিক্ত নিব না, গাড়ি ভাড়াও আমার। যদি আপনার ছবির সাথে প্রোডাক্টের মিল না থাকে, সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন আনার দায়িত্ব আমার। কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন বাচ্চাদের সেটাও আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই ধরনের প্রোডাক্ট প্রোডাকশন করব। আর knit আইটেম আছে, ওভেন আছে। এই মুহূর্তে যেটা আছে আমাদের সেটা হচ্ছে knit আইটেম। knit আইটেম বলতে এই যে গেঞ্জির সেটগুলো আছে। এর বাইরে আপনারা কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন বা চান সেটা আমাদেরকে জানাতে পারেন।
একদমই নতুন কালেকশন, আমরা bangladesh থেকে প্রোডাকশন করে সৌদি আরবে ইম্পোর্ট করি।